শুধু মানুষ নয় গো, গাছপালা পশু পাখি ওদেরও ভিতরে ভগবান থাকে, তাই ওদের সেবা করলে আমাদের পুণ্য হয়।
তুমি এত সুন্দর সুন্দর কথা কি করে জানো? তুমি যে বললে স্কুলে পড়ো না।
তোমার মা বলে তাই না?
তুমি ঠিক বলেছো, আমার মা আমাকে খুব সুন্দর সুন্দর গল্প বলে আমাকে এগুলো বুঝিয়ে দেয়।
আমার মাও সুন্দর সুন্দর গল্প বলে, আমি শুনি, কিন্তু দাদা গল্প শোনে না। দাদা ভাই সারাদিন গেম খেলে।
এবার থেকে যখন মা গল্প বলবে তখন মন দিয়ে শুনবে, কেমন?
আমি তো শুনি, মধুজা খালি এমনি এমনি আমার নামে তোমার কাছে নালিশ করে, তোকে না।
আর ঝগড়া করো না তোমরা।
ওই দেখো, দেখেছো?
তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো বোনকে আর কোনোদিনও মারবে না।
আচ্ছা ঠিক আছে যা, ফিরকি বললো বলে তোকে ছেড়ে দিলাম।
তোমাদের কত বড় বাড়ি, একশোটা ঘর, তোমরা হারিয়ে যাও না?
ধুর, কে বললো আমাদের একশো খানা ঘর?
একশোটা ঘর নেই?
না, তবে আমাদের বাড়িটা প্রচুর বড়, বিশাল ছাদ, তোমাকে একদিন নিয়ে যাব।
নিজের বাড়িতে কেউ কি হারিয়ে যায় নাকি? কি বোকা তুমি।
এই তুই ফিরকিকে বোকা বলবি না।
আচ্ছা আচ্ছা সরি।
তোমাদের বাড়িতে এত বড় একটা চিড়িয়াখানা আছে তাই না?
কে বললো তোমাকে?
চিড়িয়াখানা আছে, একটা পুকুর আছে।
আমি জানি, তাতে বাঘ সিংহ সব আছে, আর মস্ত বড় একটা পুকুর আছে। আমাকে দেখাবে ওইগুলো? তোমরা হাসছো কেন?
তোমাকে কে বলেছে আমাদের বাড়িতে চিড়িয়াখানা আছে? কার বাড়িতে চিড়িয়াখানা থাকে?
নেই
না।
আর পুকুর?
পুকুর? তুমি সুইমিং পুলের কথা বলছো? না, তাও নেই।
কিন্তু লাড্ডু দাদা বলল ও শুনেছে।
লাড্ডু দাদাটা আবার কে?
আমার একটা দাদা খুব ভালো, আমার বাড়ির পাশেই থাকে। ওকে একদিন নিয়ে আসবো, কেমন?
আচ্ছা নিয়ে এসো, এবারে বসবে এসো।
ফের কি, তুমি বসো, আমি ব্যাগটা রেখে আসি।
তুমি এত দুষ্টু কেন গো? পড়ালেখা জিনিসকেও এভাবে ফেলে? মা সরস্বতী আছে না এতে? উনি পাপ দেবে তো।
দাদা এরকমই করে।
তুই আর একটা কথা বলে দেখ, যা ঘরে যা, যা। কি হলো শুনতে পেলি না? যা যা। ফিরকি, আমি আমার ব্যাগটা ঘরে রেখে আসছি।
চিড়িয়াখানাও নেই, পুকুরও নেই, একশোখানা ঘরও নেই, তাহলে এত বড় সিঁড়ি করে কোথায় যায়? আকাশে?
দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় গেলে তুমি? তোমার গলা শুনলাম যে এক্ষুনি এখানে। হাই মেয়ে, কে রে তুই? কি করছিস এখানে? কি হলো, বোবা নাকি? কি করছিস তুই এখানে? কে ঢুকতে দিয়েছে তোকে এখানে? বেরো, বেরো বলছি। যত চোর ছেঁচড়ের দল। দারোয়ান, আয় দারোয়ান।
ঠাম্মি,
না পাওয়া ইচ্ছেগুলো মুখ লুকিয়ে থেকেছে কান্নায়, ডাকবে কেউ কখনো নাম ধরে, ঘুম
তুমি ওকে কিছু বলবে না, ও ফিরকি আমার ফ্রেন্ড।
আশায়। ফিরকি মানে
ওকে বললে কিন্তু আমি রেগে যাব।
এক ছোট্ট তারা, ফিরকি মানে খুশির নেশা, ফিরকি ঘিরে ভালোবাসা, ফিরকি এক দমকা হাওয়া, ফিরকি শুধু সুখের ছোঁয়া, ফিরকি মানে নতুন আশা, ফিরকি মানে ভালোবাসা।
ফিরকি।